আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
সম্মেলনে শ্রীগুরু সংঘের সংঘসেবীদের কর্তব্য সম্বন্ধে উপদেশের কিছু অংশ।
সঙ্ঘসেবীদের প্রতি কর্তব্য সম্বন্ধে উপদেশ। সত্য, সেবা, নীতি, ধর্ম এই চারিটি মহামন্ত্রকে চারিটি স্তম্ভ করিয়া তাহার উপরে শ্রীগুরু সঙ্ঘ আশ্রম স্থাপিত করা হইয়াছে। সত্য ঋতম পরম ব্রহ্ম, সত্যং হি পরমং তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরমহি। ব্যাসদেব। সত্যই হল ভগবান, সত্য সাধনই হল তপস্যা। জগতে যাহা কিছু শ্রেষ্ঠ কাজ তার মূলে সত্য। সত্যের চেয়ে বড় কিছু নেই। সুতরাং তোমরা যাহারা সঙ্গে সেবা করিতে ব্রতী হইয়াছ, তাহারা প্রথমে সত্য প্রতিপাদন করিতে অভ্যাস করো এবং এই সত্য ধর্ম শ্রীগুরু সংঘাশ্রিত প্রতি ঘরে ঘরে প্রচার করো, তবেই তোমরা সকল বিষয় সমদমী হইতে পারিবে এবং প্রকৃত চরিত্রবান হইয়া জগতের আদর্শ ছেলে ঘরে ঘরে এই শ্রীগুরু সঙ্ঘের ধর্মের মর্ম বুঝাইয়া জগতের পরম কল্যাণ সাধন করিতে পারিবে। সঙ্গে সঙ্গে নিজেদের ইহকাল ও পরকালে শান্তি হইবে। পৃথিবীতে ভিন্ন জগতে সকল মাতৃজাতিতে মাতৃভাব আন, ইহা না আসা পর্যন্ত সে ব্যক্তি সঙ্গসেবা করার অনুপযুক্ত জানিতে হইবে। নিজ নিজ স্ত্রীপুত্র কন্যা প্রভৃতি যাহারা সেবা ধর্ম পালন করিয়া জীবনযাপন করে, তাহারাই শ্রী শ্রী ভগবানের একান্ত প্রিয় পাত্র। সুতরাং শ্রীগুরু সংঘাশ্রিত শিষ্যদিগের মধ্যে যাহারা উপরিউক্ত বিপরীত ভাবধারা পালন করিয়া চলিতে পার, শ্রীগুরুর সঙ্গে সেবা করিতে ইচ্ছা কর, তাহারা আমার সঙ্গে দেখা কর। আমি তাহাদের এপারে ওপারে সকল বিষয় ভার গ্রহণ করিব। শ্রীগুরু সঙ্গের কর্ম হিসাবে কাজে বৃদ্ধি করাইয়া দিল, কিন্তু উপরিউক্ত ভাব দ্বারা সম্পূর্ণরূপে গ্রহণ করিয়া ব্রত নিতে হইবে। ব্রত গ্রহণ করিয়া ধনী গরিব সকল ঘরে ঘরে দিয়া মত প্রমাণিত নগদে ধান ভাগ করিয়া বিভেদ দিয়া করে আড়ম্বরবিহীন ভাবে প্রতি ঘরে ঘরে যাতে নিয়মিত bhatrisangha matrisangha স্থাপন সংক্ষেপে গুরু ব্রহ্মের পূজা, ভবসাগর প্রার্থনা এবং শ্রী গুরু যশ জয় কীর্তন করিয়া দক্ষিণা করিবে। পরে সকলে বৈঠক করিয়া হিংসা, দ্বেষ, পরনিন্দা, কলহ, শ্রী কাতরতা প্রত্যেকে সর্বতভাবে পরিত্যাগ করিয়া শ্রী গুরু গীতা, মধুকথা, সংঘের অন্যান্য পুস্তকাদি সম্ভব মতো পাঠ করিয়া সংঘের ভজন গান করিয়া তারতম্য নাম হরে কৃষ্ণ নাম করিয়া প্রেমধ্বনি দিয়া পরস্পরে srigurujoy বলে প্রণালিঙ্গন করিয়া নিজ নিজ গৃহে প্রত্যাবর্তন করিয়া, কিন্তু যেখানে যে দিন যে রোজ সম্ভব হইবে সেখানে সেই লোকই পূজা বৈঠকের কাজ করিবে। সম্ভব বুঝিয়া সকল কার্য সম্পাদন করিবে। যত সময় বৈঠকের কাজ করিবে, অর্থাৎ প্রেমধ্বনি না দিয়া বৈঠকে বসে কোনরূপ বাজে আলোচনা করিবে না, করিলে গুরুতর অপরাধ হইবে। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন, সকাম কর্মে অপেক্ষা নিষ্কাম কর্মে সদ্য ফলপ্রদ, অর্থাৎ আসি সত্য ফল দান করে। সুতরাং পুরুষের ঘরে ঘরে নিষ্কাম কর্মের উপদেশ দিয়া সকলকে নিষ্কাম কর্মের অধিকারী করিতে চেষ্টা করিবে। এইভাবে ক্রমশ ক্রমশ কর্ম করিতে পারিলে প্রত্যেক গৃহী আদর্শ গৃহী হইতে পারিবে এবং শ্রীপুস্তক শ্রী শ্রী গুরুব্রহ্মের কৃপায় পরম সুখে সংসার যাত্রা নির্বাহ করিয়া অন্তিমে নিত্যানন্দ ধামে অধিকারী হইতে পারিবে।
আমাদের এক মন্ত্র, এক সঙ্ঘ, এক মন, এক চিত্ত হই, এই সঙ্ঘসেবীদের প্রার্থনা মন্ত্র। এই মন্ত্রটি প্রত্যেক রোজ ইষ্টমন্ত্রের সঙ্গে জপ করা দরকার। গোপালয় শোবার সময় স্মরণ করিয়া নিদ্রা দেওয়া আবশ্যক। সকলে সঙ্গ সেবা করিতে অভ্যাস কর। ঘোর কলিকাল হইলেও সঙ্গ সেবীদের কোন দুঃখ হইবে না। সঙ্গ সেবাই শ্রীগুরু সেবা, সেই শ্রীগুরু সেবাই সঙ্গ সেবা। যে সঙ্গ সেই গুরু, ইহা সর্বশাস্ত্রে কয়। সকলেই শ্রীগুরু সঙ্গে আত্মসমর্পণ করিয়া প্রাণ ভরিয়া সত্য সেবা রীতি ধর্ম পালন করিয়া শ্রী গুরুদেবের প্রাণ সম সঙ্গে সেবা কর। শ্রীগুরু কৃপাবাদের এই একটি মাত্র সহজ উপায়। গুরুদেব প্রত্যেক রীতি মত প্রণীত নববিধান পাঠ করিয়া সেই বিধান মতো জীবন যাপন করা একান্ত কর্তব্য কর্ম।